ও আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আপনারা এত সুন্দর একটা সম্মানজনক অনুষ্ঠানের ব্যবস্থা করেছেন, তার জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ এবং সবাইকে ধন্যবাদ। সবাই কষ্ট করে ফেলে রেখে চলে আসছেন এখানে। এটা দেখে আমার মনটা ভরে গেল যে এখনো আমি বাংলাদেশের মানুষের কথা কেউ ভুলে নাই, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের কথা কেউ ভুলে নাই। সব জয় বন্ধু।
কারণে আমি আল্লাহ পাকের তরফ থেকে আজকের এই সভাটা কিন্তু আওয়ামী লীগের সংসদ সদস্যকে সংবর্ধনা নয়, সার্বজনীন সার্বজনীন সংবর্ধনাতে রূপান্তরিত হয়েছে। যেহেতু এখন সংসদ সদস্য হয়ে আমি সবসময় বলি, আমি সবার সংসদ সদস্য, আমি সকলের সংসদ সদস্য। কিন্তু আবার এটাও ঠিক, যে ব্যক্তি চান তার পিতৃ পরিচয়, যে ব্যক্তি তার শিকড় স্বীকার করতে অস্বীকৃতি প্রকাশ করে, তার।